এই বিকেলটা রবীন্দ্র জয়ন্তীর দিন, আর আমি ছিলাম মামার বাড়ি, তাই মামার ঘরের পানের বরজের মধ্যে ঢুকে একটা পানের পাতা তুলে নিলাম। ভাইয়ের কাছে রং পেন্সিল এগুলো সব ছিল, তাই ওর কাছ থেকে তুলি রং নিয়ে এই পান পাতাটাতেই ডিজাইন করবো স্থির করেছিলাম। তাই পান পাতা আর রং নিয়ে বসে পড়লাম কারুকার্য করতে।
কি করা যায় এই ভাবতে ভাবতেই।
রবীন্দ্র জয়ন্তী যেহেতু, তাই Rabindranath ঠাকুরেরই একটা আউটলাইন পান পাতার উপর করলাম। আর আউটলাইনটা কমপ্লিট হতেই তারপরে সাইডে সাইডে একটু ঢেউ খেলানো কলকা করছিলাম। তোমরা জানো এই রবীন্দ্র জয়ন্তীর দিন আমাদের হোস্টেলে আজ রবীন্দ্র জয়ন্তী পালনও হচ্ছে, কিন্তু ছোট ভাই বোনদের আবদারে থেকে গেলাম, তাই আর যাওয়া হয়নি। এই দেখো, কথা বলতে বলতেই হোয়াইট ডট দিলাম আর তার ওপর একটু একটু রেড ডট দিলাম, যাতে কালারটা একটু ফোটে। আমিই তো খালি বক বক করে যাচ্ছি। আচ্ছা, এবারে রবীন্দ্র জয়ন্তীর দিনটা তোমরা কেমন কাটালে কমেন্টে অবশ্যই জানিও। মামার ঘরে ছোট ভাই বোনদের সঙ্গে এই রবীন্দ্র জয়ন্তীটা আমি তো দারুণভাবে কাটিয়েছি। আর তার উপরে এই বরজ থেকে পান তুলে তার উপরে Rabindranath ঠাকুরের কলকা পানের ওপর করা, এটাই আমার প্রথম কলকা। এই দেখো, এটা হয়েও গেছে, আর এটাই হচ্ছে ফাইনাল লুক। আজকের এই কলকাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর নেক্সট ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। Okay, bye.